এই যে কৃষ্ণ গৌর হয়ে এলো, সাধারণ কোন ভক্তের ডাকে আসেনি মা, একজনের ডাকে এসেছিল, সে কে না শান্তিপুরের মাটিতে বুড়ো অদ্বৈত আচার্য গোসাই। কিন্তু এখানে প্রশ্ন আমাদের একটাই, পৃথিবীতে বাবা ভক্ত তো অভাব নেই, হাজার হাজার আছে, লাখ লাখ আছে, কোটি কোটি ভক্ত আছে, কিন্তু একজনের ডাকে কেন আজকের কৃষ্ণ গৌর হয়ে এলো? আবার যিনি আমার চৈতন্য মহাপ্রভুর থেকে 52 বছরের বড়, এক দুদিনের বড় নয় বাবা, 52 বছরের বড়। আর শুধু বড় নয়, আমার ভগবানকে আনবার জন্য 12 বছর মানে এক যুগ তুলসী ভাসিয়েছিল। তাহলে তিনি কেমন ব্যক্তি ছিল, কতটা তার মধ্যে পাওয়ার ছিল বা কতটা ক্ষমতা ছিল, যার জন্য বাবা 12 বছর তুলসী ভাসিয়ে কৃষ্ণকে গৌর করে আনলো। ভক্ত তাকেই বলবে যে সমাজের জন্য কষ্ট পায়। এটাই হলো ধর্ম বাবা। তুমি সবার মঙ্গলের জন্য চিন্তা করো, সবার জন্য ভাবো। আমি কি করে ভালো থাকবো, আমি কি করে সুখে থাকবো, এটা ভক্তের লক্ষণ নয়। সবাই ভালো থাক জগতে, সবার ভাবনা যে ভাববে। আর ভক্তদের লক্ষণ তো এটাই, কারোর জীবনে যেন ক্ষতি না হয়। তা যে অদ্বৈত আচার্য সমাজের মঙ্গলের জন্য, জগতের মঙ্গলের জন্য 12 বছর তুলসী ভাসিয়েছে, প্রভু তুমি ব্রজ ছেড়ে এই নদিয়ায় আসো, কারণ জগৎ জীবকে উদ্ধার করতে হবে। তাহলে বাবা আজকের আমরা জানবো যে মানুষটার ডাকে কৃষ্ণ গৌর হলো, সে মানুষটার মধ্যে এতটাই ক্ষমতা ছিল, এতটাই পাওয়ার ছিল, জগতে কি ভক্তের অভাব ছিল? তাহলে ওই মানুষটার ডাকে আসলো কেন? অমাইরা যে যতই বলুক না কেন, আমি তোমায় 1 কিলো ভালোবাসি, 2 কিলো ভালোবাসি, 5 কিলো ভালোবাসি, কেউ তোমায় ভালোবাসে না। ভালো যদি বাসতে হয় একজনই বাসে, তিনি হলেন আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। যদি বলে বাবা এত বড় কথা কেন বললাম, বলেন তো প্রত্যেকের ভালোবাসায় কোনো না কোনো কিছু চাওয়া পাওয়া আছে, কিন্তু আমার ভগবানের ভালোবাসায় বাবা কোনো চাওয়া পাওয়া নেই। ভক্তকে নিঃস্বার্থভাবে ভালোবাসে কেন না, ভক্ত আসবার আগে বাবা আমার ভগবানই তো ভেবে রেখেছে। আপনারা প্রশ্ন করবেন কেন মৌমিতা জন্ম নিয়ে তো আমার মার কোলে বসেছি, মার দুগ্ধ পান করেছি, তাহলে আমার মা আমার জন্য ভেবেছে? বলে না, ওটা তোমার মা ভাবেনি। মা যদি ভাবতো, এখানে আমরা অনেক মা আছি, আমিও একজন মা, তাহলে এতগুলো মা আমরা আছি, যারা যারা জগতে মা হয়েছি তারা জানি মা। সন্তান 5 মাস গর্ভে আসে, মাতৃস্তনে দুগ্ধ আসে, তাহলে মা কি নিজে নিজে তৈরি করেছে? মা যদি নিজে করলো বাবা একটা, যে মা সন্তানের জননী হয়নি সেই মাকে একবার বলে দেখো তো পারে কিনা? কখনো পারবে না। কেন পারবে না?
একদিনের একটা বাচ্চা জন্মগ্রহণ করে সে কি খাবে, তার ভাবনা তার মা ভাবলো না, আত্মীয় পরিজন ভাবলো না, গ্রাম প্রতিবেশী ভাবলো না, ভেবেছিল কে না আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। তাহলে একদিনের বাচ্চা কেমন খেলে তবে সে খেতে পারবে, কতটুকু লবণ, কতটুকু টক, কতটুকু মিষ্টি, কতটুকু ঝাল, কতটুকু গরম, কতটুকু ঠান্ডা দিলে তবে একটা স্তনদুগ্ধ তৈরি হয়। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ওটা করতে পারেনি, করেছে আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। তাহলে এই জায়গাটা ভেবে দেখেন মা, যে আমাদের আসবার আগে আমাদের কথা ভাবে, তাহলে তার মতো কি বন্ধু আর পৃথিবীতে কেউ হবে গো? ওই জন্য চরণ ধরে বলে যাই, পৃথিবীতে সবাইকে ভুলে যাব, কোনদিন যেন ভুল করে আমার ভগবানের চরণ ভুলে যেও না, কারণ ওর মতো বন্ধু তুমি পৃথিবীতে আর একজন পাবে না। তুমি একদিন যদি ঘর থেকে চলেও যাও মা, সন্ধ্যা যদি একদিন না পড়ে, তবু কিন্তু আমার ওই ছেলেটা বলবে না যে কালকে আমার খেতে দিসনি, তুই আত্মীয় বাড়িতে গেলি কেন? কিন্তু একদিন তুমি বাবা স্বামীর রান্নাতে একটু লবণ দিয়ে দাও তরকারিতে, সঙ্গে সঙ্গে তো কত মুখ নাড়া শুনতে হবে। কই ভগবানের জন্য রান্না করি, একটু হয়তো ঝাল বেশি হয়েছে বা নুন বেশি হয়েছে, কোনদিন ভগবান এসে বলেছে আরে আমার তরকারিতে এত লবণ দিলি কেন? ভগবান বললেন কে কি দিল আমি দেখি না, এই জগতের সংসারে আমি ভগবান হয়েছি বটে, আমি শ্বেত পাথরের মন্দিরে চাই না, আমি বড় রজনীগন্ধার মালা চাই না, আমি দামি দামি অলংকারে সাজতে চাই না। ভগবান ভক্তের কাছে কি চাই জানো? কলির জি, তোরা সংসার করবি বলে জগতে গেলি, সংসার কর, অসুবিধা নাই, কিন্তু দিনের মধ্যে একেবারে আমার চরণে বসে কিছু দিতে হবে না, দামি দামি ফল মিষ্টির ডালা আমায় দিতে হবে না, রজনীগন্ধার মালা দিতে হবে না, দামি দামি পোশাক দিতে হবে না, আবার শ্বেত পাথরের মন্দিরও করতে হবে না। তাহলে কি দিবি আমার চরণে বসে? যদি ভক্ত নয়ন নয়ন জলে একেবারে ভাসিতে
কৃষ্ণ কৃষ্ণ দয়া করো বলে। কোন ভক্ত যদি নয়ন জলে নয়ন জলে ডাকিতে ডাকিতে পারে।
অমাইরা, তবে মনে রেখো, ভগবানকে যে ডাকবে একটু সকাল সকাল ডেকো। কেন বলছি জানো? কুড়ি ফুলে যেমন গোবিন্দ সেবা হয় না, আবার বাসি ফুলে গোবিন্দ সেবা হবে না। তাহলে সেবা দিতে গেলে আজকের ফোটা ফুলটা দিতে হবে। অমাইরা, কুড়ি ফুলে সেবা হয়? কুড়ি ফুল মানে দেহতত্ত্বের দিকে দেখেন বাল্যকাল। এই যে ছোট ছোট ছেলেরা যখন সামনে বসে, ওরা বসে বটে, হয়তো কীর্তন শোনে বাবা, কিন্তু সেই সুখ কি পায় যেটা যৌবনকালে শুনে সুখ পাবে? কারণ ছোট ছোট বাচ্চারা বাবা মা এসেছে তার সঙ্গে সঙ্গে এসেছে কীর্তন শুনতে, কিন্তু প্রকৃত সুখ বা প্রকৃত আনন্দ পাচ্ছে না। ভগবান বলছে ওইটা হচ্ছে কুড়ি ফুল, সেবাটা ঠিক ঠিক হয় না। আবার বাসি ফুলে তো হবেই না। বাসি ফুল মানে দন্ত পড়ে যাবে, চুল পেকে যাবে, চামড়া আলগা হবে। কি গো, স্নান করে যখন ঠাকুর ঘরে গিয়ে আন্নিকে বসবে না, অনেকক্ষণ তো সময় লাগবে, সে বসে বাবা কখন ঘুমিয়ে উল্টে পড়ে গেছে বুঝতে পারবে না। তাহলে ও ফুলে গোবিন্দ সেবা হবে না। তাহলে সেবা দেবে কোন ফুলে? আজকের ফোটা ফুলের সেবা দাও। আর আজকের ফোটা ফুল হচ্ছে আমাদের যৌবন কাল। যেদিন আমার গোবিন্দ বৃন্দাবন থেকে মথুরায় চলে গেল রাজা হবে বলে, কংস বধ করে রাজা হলো, সেদিন আমার রাধারানী কেঁদে কেঁদে বলেছিল, ললিতা রে, আমার গোবিন্দ যে বৃন্দাবন থেকে মথুরায় চলে গেল, যেদিন আমার গোবিন্দ এই ব্রজে ফিরে আসবে, সেদিন যদি আমার দেহে যৌবন না থাকে। অমাইরা, যৌবন মানে কি গো? যেদিন তোমার দাঁড়াবার ক্ষমতা থাকবে, যেদিন তোমার হাত চলবে, গোবিন্দ চরণে তুলসী চন্দন দিতে পারবে, ভালো করে কানে শুনতে পারবে কৃষ্ণ নাম, চোখে দেখতে পাবে ভগবানকে, যেদিন তুমি জিহ্বাতে কৃষ্ণ নাম বলতে পারবে, সেই সময়টাকে ভগবান বলছে যৌবন কাল। ভগবান বলছে আমি যৌবনে বড় ভালোবাসি, আর এই ফোটা ফুল সম আমাদের যৌবন কাল। রাধারানী বলল, বিশাখা রে, যেদিন আমার প্রভু আসবে সেদিন যদি আমার এই দেহে যৌবন না থাকে, বলে বলে কি দিয়ে গোবিন্দ আমি সেবা দিব।
আমার দেহ যৌবনে যদি আমার দেহ যৌবনে যদি ফুরায়ে গেল,
ললিতা,
ললিতা সেদিনে কি দিয়ে গোবিন্দ গোবিন্দের সেবা করিব।
ওরে ললিতা রে,
ওরে ললিতা
ওরে সারা জীবনে আমারে আমারে করে গেল। অমাইরা, সকালে সূর্য ওঠে, আবার বিকালে বেলা সূর্য ডুবে যায়। কি গো, ওটা নিয়মের অনুসারে চলতে হয়। সকালে সূর্য ওঠে, আবার বিকালে ডুবে যায়। আমাদের আয়ু সূর্য ডুববো ডুববো ভাব। আমাদের জীবনে সবার একদিন সকাল হয়েছিল।
সকালবেলা দেখবেন সূর্যের কোনো তেজ থাকে না, গায়ে যখন সূর্যের আলো পড়ে বাবা যেন জ্বালা জ্বালা করে কি সকালবেলা? করে না। তাহলে আমাদের জীবনেও সকাল হয়েছিল, সেই সকালে গড়িয়ে এলো দুপুর বেলা। আর দুপুর বেলা যদি সূর্যের একবার তেজ তোমার গায়ে পড়ে জ্বালা জ্বালা করে না? এই যৌবন কাল হলো আমাদের দুপুর বেলা। এই যৌবন কালে এই দেহের রক্ত গরম হয়ে যায়, কামনা বাসনায় জর্জরিত হয়ে যায়, সবাই সংসার রূপ সমুদ্রে হাবুডুবু খায়, কিন্তু সারা জীবন তো দুপুর বেলা থাকবে না। ওই দুপুর একদিন গড়িয়ে বিকাল হবে। পড়ন্তি বেলা মানে সূর্য ডুবে যাচ্ছে। আর সূর্য যখন ডুবে যায় দেখবেন সূর্যের দিকে তাকিয়ে রংটা লাল হয়ে যায়, বড় মতো লাল হয়ে যায় না? দেহের দিকে তাকিয়ে দেখেন ভগবান একটু একটু করে রং লাগাচ্ছে, লাগাচ্ছে না? চুলগুলো একটা দুটো করে বাবা পাক ধরছে, মানে কালার করছে অল্প অল্প। মানে এখন বাবা প্রতিনিয়ত নয়, মাসে একবার করে কালার করলে হবে। আর যত তোমার পরন্তি বেলা হবে সপ্তাহে কালার করলে তুমি ঢাকতে পারবে না। কেন? এবার তো ডুববো ডুববো ভাব, এবার যেতে হবে ঘরে। তাহলে সূর্যদেব ডুবতে চাইলো, জগৎকে শিক্ষা দিলে ওরে কলির জ্ঞানান্ধজি, এই মায়ার মশারি খাটিয়ে ওই সরেজের বিছানা তৈরি করে টাকা পয়সার বালিশ মাথায় দিয়ে অমন করে ঘুমাস না ভাই। আমাদের আয়ু সূর্য কখন ডুবে যাবে তা তো কেউ জানে না। তাই তোদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, সময় থাকতে থাকতে কৃষ্ণ ভজন করে নে ভাই।
আমাদের
নিতাই।
আমাদের বলা হয় বা না হয়।
বলে সময় থাকতেই বলে নে ভাই।
তাহলে চলেন আজকে আমরা সবাই এই নিয়ম সেবার মাসে, ব্রতের মাসে, দামোদর ব্রতের মাসে সবাই যখন একত্রিত হয়েছে, বলা তো যায় না বাবা, পরীক্ষিত রাজার জীবনে গ্যারান্টি হয়ে গেছে, কিন্তু 7 দিন আয়ু।
কিন্তু আপনাদের আমাদের জীবনের কিন্তু গ্যারান্টি নেই। এই যে কালকে থাকবো, সকালে যে আলো দেখবো, এই গ্যারান্টিটা আমরা কেউ দিতে পারবো না। এই যে কীর্তন সেরে আমি বাড়ি যাব বা আপনারা বাড়ি দিয়ে যাবেন, এই গ্যারান্টিটা কারোর জীবনে দিতে পারবো না। তাহলে চলো, যোগ যখন এসেছে যাতে বিয়োগ না হয়, সবাই একত্রিত হয়ে একটুখানির জন্য যাই শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। কি মাইরা সবাই যাবেন তো? সবাই যদি চলে যায় কীর্তন গাইবো কাকে নিয়ে? বলে দিল হ্যাঁ যাও, কিন্তু কেউ যাব না। কেন জানো? এক্ষুনি যদি তোমরা বা আমরা কেউ যেতে চাই তাহলে স্বামীর অনুমতি নিতে হবে, ছেলে বৌমার কাছ থেকে অর্ডার নিতে হবে, তারপরে ওদিক থেকে যদি পাশ হয় তো তবে যেতে পারবে। কারণ সবার কৈফিয়ত দিতে হবে, কেন যাবে, কি জন্য যাবে, কত কৈফিয়ত দিতে হবে। কিন্তু একজনকে কোনো কৈফিয়ত দিতে হয় না। রাধে অশোক প্রামাণিক তিনি আমার রাধারানীর চরণে এই মালাটা দান করেছেন। প্রেম সে একবার বলেন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো চলেন আজকের আমরা তালিমাইরা দেহ কারো যাবে না, কারণ দেহকে যেতে গেলে অনেক ঝামেলা আছে। এই রাত্রেবেলা দেহ যাবে যাবে না, কিন্তু একজন খুব স্বাধীন, বলো তো সে কে? মন। বা মন। এই মনকে কারোর কাছ থেকে বাবা কারোকে কৈফিয়ত দিতে হয় না, কারোর কাছ থেকে অর্ডার নিতে হবে না, অনুমতি নিতে হবে না, ও স্বাধীন। এক্ষুনি তুমি চোখ দুটো বন্ধ করে মনে করো সেই মায়াপুর ইস্কনে একবার যাব, সুরধনী গঙ্গা স্নান করব। চোখ দুটো বন্ধ করে মনে করো সেখানে মন চলে যাবে। কারণ জগতে যত যানবাহন আছে বাবা, মনের থেকে দ্রুত আর কেউ নেই, তাই না? এক্ষুনি চোখ বন্ধ করে বলো আমি বাঁকে বিহারী লালকে একবার দর্শন করব বৃন্দাবনে। তাহলে উত্তরপ্রদেশ এই হাওড়া জেলা থেকে একটুখানি রাস্তা নয়, সোজা মন সেখানে চলে যাবে। তাহলে এত তাড়াতাড়ি যত বাবা প্লেন যাক না কেন এত দ্রুত যেতে পারবে না। তাহলে চলো থাক আমাদের দেহগুলো এখানে, মনগুলো নিয়ে যাব সেই সুরধনী গঙ্গার তীরে। কি মা যাবো তো? বেশ, তাহলে চলো সুরধনী গঙ্গার তীরে গিয়ে দেখবো সত্যতে নারায়ণ, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে হলো গৌরাঙ্গ। চার অবতারই ভগবান এসেছে। এইবার যেই না সেই কৃষ্ণ কিন্তু কলিযুগে গৌর হলো। আর যেদিন এসেছিল নবদ্বীপের ভাবটা কেমন ছিল জানো? আজ নদী গা উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি,
ওই নদিয়ায় উদয় গিরি।
আস্তে আমার একটা কথা বলি, ঝগড়া করতে গেলে প্রথমে করে নেওয়া ভালো, আর মাঝ রাস্তায় যদি ঝগড়া করি তাহলে তো মারামারি হবে। তাহলে আগে বলে নি, এই কীর্তন শুনতে গেলে প্রভুর জন্য একটু কাজকর্ম করতে হয়। তবে আমার মতো নাচতে হবে না, গাইতে হবে না, কিছু বলতে হবে না। তিনটে ধ্বনি, শঙ্কর ধ্বনি, উলুর ধ্বনি, আর যাদের যাদের হাত এসেছে, সবার এসেছে তো? যাদের এসেছে কই একবার দেখাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বাহ, খুব ভালো, তার মানে সবার হাত এসেছে।
হরি বল হরি বল।
কি মায়ের একটু উলুধ্বনি হবে তো? কই একবার করে দেখাও। মামা পিছন থেকে হচ্ছে না কেন? একটু দাও উলুধ্বনি সবাই, বিশেষ করে এই ব্রতের মাসে একটু প্রেম সে উলুধ্বনি। আজ নদী গা উদয়গিরি
আমারে গোরারি গুনা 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 গোরারি, গোরা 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 গোরারি গোরা গোরারি, ওই নদীয়ার চাঁদ গোরা আমার আমার
নিতাই গৌর
গোরা।
আজ নদিয়া পূর্ণচন্দ্র গৌর হরি,
আজ কৃপা করে হইল
আজ কৃপা করে হইল
আজ কৃপা করে হইল
ওই না সোনার নদিয়ায় প্রভু উদয় হলো,
সোনার নদী গৌরোদয় হলো,
ওই না রাধে দয়া কর বলে,
ওই নদিয়াতে উদয় হলো,
ওহি হরি জীবী উদ্ধারিতে,
নদিয়াতে উদয় হলো,
বলি কৃষ্ণ প্রেম প্রচারিতে,
আরে নদিয়াতে উদয় হলো,
এই জগৎজীবী উদ্ধারিতে,
ওই নদিয়াতে উদয় হলো,
মুখে হরি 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 বলে নিতাই
নদিয়াতে
মুখে হরি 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 বলে
গৌর।
নদিয়াতে উদয় হলো, নদিয়াতে উদয় হলো।
কৃপা করে হইল।
আসতে। তাহলে নদিয়ার ভাক্কাকাশী বৃন্দাবনের কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ হলো। মাইরা এবার একটু মন দিয়ে শুনবেন কেমন? এবার একটু আমি বলবো কেমন? মন প্রাণটা যেন একেবারে কীর্তনে থাকে, যেন সংসারে আর না যায়, যতক্ষণ হরিবাসরে থাকবো।